সন্ধ্যায় ছেলের বায়না হলো মোগলাই খাবে। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য এবং খুব সহজ একটা রেসিপি। সন্ধ্যায় নাস্তা হিসেবে মোগলাইটা পেলে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আজকে যদিও আমার বানাতে ইচ্ছে করছিল না, বাট রাফান চাচ্ছিল যে মামি একটু মোগলাই বানাবা, মোগলাই খেতে ইচ্ছে করছে। ওর শনি রবিবার হলে এমনি তো এক একটা খাবারের বায়না থাকে, যেহেতু ওর বাবা বাসায় নাই, যদি বাসায় থাকতো হয়তো বাইরে থেকে খাবার কিছু একটা আনতে বলতো।
তো
যাই হোক, আমি আবার সন্ধ্যা হলে আমিও বানাই দিই। ও যেহেতু লাইক করে যে এর হাতের একটু এটা সেটা খেতে, মুড়ি মাখা, পেঁয়াজু, ছোলা টাইপের আমার হাতের বানানো পিঠা, এগুলো খেতে ও দেখি খুব বেশি লাইক করে, তাই আমিও বানানোর ট্রাই করি।
মাম্মি টাইপ
যদিও ভালো লাগছিল না, কিন্তু মা হলে যা হয়, ছেলেকে মানা তো আর করতে পারি না, ছেলে যেহেতু খেতে মন চাইছে। তো এখানে নিয়ে নিলাম প্লেন ফ্লাওয়ার, যেটা আজকে আর মেপে বানাই নাই, হয়তো এক কাপের মতো হবে আর কি। প্লেন ফ্লাওয়ারের সাথে অল্প একটু তেল দিলাম আর একটু লবণ দিলাম, হাত দিয়ে একটু মাখিয়ে নিলাম। তারপর হচ্ছে গরম পানি যতটুকু আমার হাতে সহ্য হয় ততটুকুই দিলাম, দিয়ে সুন্দর পারফেক্ট do ready করলাম।
হালকা এবার
আবার ভালোভাবে একটা বড় করে একটা রুটি বেলে নিচ্ছি। এটা আসলে রুটি গোল হওয়ার কোনো দরকার পড়ে না, দেখা যায় যে এমনিতেই একভাবে করে নিলেই হয়ে যায়। একটু পাতলা করে, যত বেশি পাতলা করা যায় আর কি, বা পাতলাটা ওরকমভাবে করতে হবে যেন আমি প্যানে রুটিটা উঠিয়ে প্যানে আবার তেলে ভাজার জন্য দিতে পারি। তো ওরকম পাতলাই করছি রুটিটা বেলে। তারপর হচ্ছে এখানে অন্য সময় হলে আসলে আরেকটু মনোযোগ দিয়ে করি, আজকে ভালো লাগছিল না, ওদের পছন্দ অনুযায়ী আসলে করে ফেলছি আর কি। আর এখানে হচ্ছে একটা ডিম দিলাম, পেঁয়াজ দিলাম, একটু চাট মশলা দিলাম। চাট মশলাটা হলে বেশ ভালো লাগে, এটার মানে গ্রানটা আর কি।
কি
এটা দেখা যায় যে ডিমের সাথে গরুর মাংস হলে গরুর মাংস, মুরগির মাংস হলে মুরগির মাংস দিয়ে রান্না করা মাংসটা দিলেই হয়ে যায়।
স্বাদ মতো
তো লবণ দিলাম, তারপর হচ্ছে এবার মুগলাইয়ের মতো শেপ করে করে নিলাম। দেখে হয়তো বুঝে নিচ্ছেন আমি এটা কিভাবে করেছি।
অপর
অপর পাশে কিন্তু তেলও বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলেই আমি এটা দিয়ে দিব, এত বেশি গরম করে দিব না, তাহলে দেখা যাবে উপরটা হবে বাট ভেতর দিয়ে আর হবে না। তো আমার একটা দিয়ে দিলাম, এবার আমি আরেকটা বানিয়ে নিচ্ছি, ওইটাও সেম ভাবেই বানাচ্ছি। আর ধনিয়া পাতা দিয়েছি ভেতরে।
আর
আর কাঁচামরিচটা আসলে দেই নাই, যেহেতু ও খেতে চাইছে, ও যাতে ওর মনের মতো করে খেতে পারে। দেখা যায় যে কাঁচামরিচ দেই আমি যখন খাই বা রাফানের বাবা যখন খায় তখন দেই, কিন্তু দিলে ওরা দেখা যায় যে বেছে বেছে খায়, কাঁচামরিচটার জন্য ওদের একটু প্রবলেম হয়, দেখে দেখে খেতে হয়। তো যার কারণে আর আজকে কাঁচামরিচটা দিচ্ছি না। এভাবে ওদের চুলাটা লো ফ্লেমে রেখে দুইটা ভেজে নিচ্ছি। ভেজে দুই পাশ এরকম লাল কালার হয়ে আসলে নামিয়ে নিব। আর ঠান্ডা হলে কাটলে এটা বেশি সুন্দর লাগে, বাট আমার ছেলে এসে পড়ছে, সে বলতেছে মাম্মি আমি খাবো, ঠান্ডা আমাকে কেটে দাও। তাই আর এত 5 মিনিট পরে আসলে কাটতে হয়েছে, দেখা যায় ঠান্ডা হওয়ার জন্য আর ওয়েট করতে পারি নাই। আর দেখেই মনে হয় বুঝে যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে এবং টেস্টি হয়েছে।
মাশাআল্লাহ, আমার তিনোটা বাচ্চাই শেষ করে ফেলছে। যাদের বাসায় বাচ্চারা লাইক করে হুটহাট, আমার কিন্তু বানাতে এটা বেশি টাইম লাগে নাই, তো এইভাবে বানিয়ে দেওয়া যায়। বাসায় মেহমান আসলেও বানানো যায়, আর বড় মানুষ খেলে সাথে একটু কাঁচামরিচ দিলেও বেশ ভালো হয়। আশা করি সহজ একটা রেসিপি শেয়ার করলাম, নতুনদের কাজে আসবে। আল্লাহ হাফেজ।